লাউ আশ-শারতিয়া, লাউ বিভিন্নভাবে এটার ব্যবহার আছে। লাউয়ের এক শর্ত হলো, একটা ব্যবহার হলো লাউ আশ-শারতিয়া। তখন লাউয়ের পরে দুইটা বাক্য থাকবে, দুটোটা বাক্য ফাইলে মাজি হবে। দেখেন ইজতাহাদাত তালামিজু, এটাও মাজি, নাজাহু এটাও মাজি। লাউ এটা শর্তিয়া, শর্তের হরফ। তারপরে দুইটা বাক্য থাকবে, দুটোটা বাক্য মাজি হবে। মুজারে যদি আসে এটাও মাজির অর্থেই হয় সাধারণত। কি থাকে এটার? মাজি থাকে। আর এই যে দুই বাক্যের প্রথম বাক্যটা হবে তার শর্ত, আর দ্বিতীয় বাক্যটা হবে তার জবাব শর্ত। লাউ হারফ শর্ত, ইজতাহাদাত তালামিজু প্রথম অংশটা হবে শর্ত, দ্বিতীয় বাক্যটা হবে তার জবাব শর্ত। দুটোটা বাক্য শর্ত এবং জবাব শর্ত, দুটোটা বাক্য আমরা ব্যবহার করব কি ফাইলে মাদি, ফাইলুন মাদিন ব্যবহার করব। লাউয়ে বোঝায় যে শর্ত না পাওয়া যাওয়ার কারণে জবাব শর্ত পাওয়া যায় নাই। যদি তুমি আসতে তাহলে একটি সুস্বাদু খাবার খেতে, আসো নাই খাও নাই, শর্ত পাওয়া যায় নাই, জবাব শর্ত পাওয়া যায় নাই। লাউ ইজতাহাদাত তালামিজু, যদি ছাত্ররা পরিশ্রম করত, লা নাজাহু, তাহলে তারা সফল হতো। পরিশ্রম করে নাই, সফল হয় নাই। তাহলে লাউয়ে বোঝায় কি শর্ত না পাওয়া যাওয়ার কারণে জবাব শর্ত না পাওয়া যায়নি। আর বললাম কি লাউয়ের পরে দুই বাক্য আসবে, দুটোটা ফেলে মাদি ব্যবহার করবেন। প্রথম বাক্যটা হবে শর্ত, দ্বিতীয় বাক্যটা হবে জবাব শর্ত। লাউয়ে কি অর্থ দেয় সেটাও বললাম। এখন লাউয়ের পরে যে জবাবটা আছে, জবাব যেটা, এই জবাব যদি হা বাচক জবাব হয়, লাউয়ের জবাব যদি হা বাচক জবাব হয়, যেমন যদি ছাত্ররা পরিশ্রম, লাউ অর্থ যদি হতো, যদি করত, লাউ ইজতাহাদাত তালামিজু, যদি ছাত্ররা পরিশ্রম করত, লা নাজাহু, তাহলে তারা সফল হতো। এটা জবাব না? জবাবটা যদি হা বাচক জবাব হয় তাহলে তার শুরুতে লামুল জবাব একটা আনবেন। এই লামের নাম হলো লামুল জবাব, জবাবের একটা লাম, লামুল জবাব আনবেন। যদি জবাবটা কি হয় হা বাচক হয়, তাহলে দেখেন এই তিনটা বাক্যের মধ্যে জবাবটা হা বাচক, এই জন্য লাম আসছে। লাউ ইজতাহাদাত তালামিজ অর্থ কি, যদি ছাত্ররা পরিশ্রম করত, লানাজাহু, তারা সফল হতো। পরের বাক্যটা বলেন, লাউ রাআইতু সাঈদান লাআকরামতুহু, যদি আমি সাঈদকে, রাআইতু আমি দেখেছি নি, যদি আমি সাঈদকে দেখেছি, দেখতাম, যদি আমি সাঈদকে দেখতাম তাহলে তাকে সম্মান করতাম। পরের বাক্য বলেন, لو عرف الإنسان حقيقته لندم على وجوده। কিতাবের মধ্যে এই বাক্যটা গেছে, সামনে আছে, আজকে যে পাঠটা পড়তেছে এই পাঠের মধ্যে আছে এই বাক্য। লাউ আরাফাল ইনসানু হাকিকাতাহু, যদি মানুষ তার বাস্তবতা জানতো, সে আসলে বাস্তবে সে কি, যদি মানুষ তার বাস্তবতা জানতো, লানাদিমা আলা উজুদিহি, তাহলে সে তার অস্তিত্বের উপর লজ্জিত হতো। মানুষের বাস্তবতা কি? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের শুরুতে এমন একটা সময় ছিল যেটা উল্লেখ করার মতো না, কেউ এটা লজ্জায় এটা মুখে নেয় না, এমন একটা অবস্থায় ছিল মানুষ। তো মানুষ যদি তার বাস্তবতা জানতো, লানাদিমা আলা উজুদিহি, তাহলে তার অস্তিত্বের মধ্যে সে লজ্জিত হতো। বলেন তো, যদি তুমি মসজিদে যেতে তাহলে ফজরের নামাজ জামাতের সাথে পড়তে। لو ذهبت إلى المسجد فصليت الفجر مع الجماعة। যদি মেহমান আজ আসতেন তাহলে আমি তাকে তার দিকে চেয়ার এগিয়ে দিতাম। লাউ জা আল ইয়াউম আদ-দাইফু লাকাদ্দামতু ইলাইহি কুরসিয়ান খালিয়ান। যদি মুসলমানরা তাদের প্রভুর ইবাদত করত তাহলে পুরো বিশ্বের মানুষ তাদেরকে ভয় পেত। যদি মুসলমানরা তাদের প্রভুর ইবাদত করত। ওসমান বলেন,
لعبد المسلمون.
শুরুতে লাউ কই?
لو عبد المسلمون ربهم لخافهم العالم.
বিশ্বের প্রতিটি মানুষ, সকল মানুষ, লাখাফা লাখাফা আহলুল বালাদ, আহলুদ দুনিয়া, ইনসানুদ দুনিয়া কুল্লুহুম, লাখাফাহুম ইনসানুদ দুনিয়া কুল্লুহুম।
لخاف الإنسان. لخاف
বুঝছেন? এখন গেল হা বাচক। যদি লাউয়ের জবাব হা বাচক হয় তাহলে তার শুরুতে লাম যুক্ত করতে হয়। লাউয়ের জবাবটা যদি নাবাচক হয়, নাবাচক যদি মা দিয়ে নাবাচক হয়, তাহলে শুরুতে ওই লাউলার মতো আনতেও পারো না আনতেও পারো, তবে অধিকাংশ সময় আসে না। লাউলার এই লাউয়ের জবাবটা যদি কি হয়, নাবাচক হয়, কিসের মাধ্যমে? মা এর মাধ্যমে নাবাচক হয়। মা নাফিয়া যদি আসে তাহলে তার শুরুতে লাম আনা না আনার এখতিয়ার আছে, তবে না আনাটাই উত্তম, না আনাটাই ভালো। لو اجتهد التلاميذ ما رسبوا, যদি ছাত্ররা পরিশ্রম করত তাহলে তারা ফেল করতো না। পরের বাক্য লাউ রাআইতু সাঈদান মা রাজাতু, যদি সাঈদকে দেখতাম তাহলে আমি ফিরে আসতাম না। সাঈদকে দেখি নাই, এই জন্য আমি আমার শর্ত পাওয়া যায় নাই, যার কারণে জবাব শর্ত পাওয়া যায় নাই। যদি সাঈদকে দেখতাম তাহলে ফিরে আসতাম না, কিন্তু আমার ফিরে আসা কি হয় নাই? ফিরে আসা হয়ে গেছে। হ্যাঁ, শর্ত পাওয়া যায় নাই, জবাব শর্ত পাওয়া যায় নাই। আরাফাল ইনসানু হাকিকাতাহু মা তাকাব্বারা, অর্থ কি? যদি মানুষ তার বাস্তবতা জানতো তাহলে অহংকার করতো না। নাবাচক লাম দিয়েও নাবাচক বলতে পারো, লাম দিয়ে নাবাচক বলতে পারো, তখনও শুরুতে তার লাম আসবে না, জবাবুল লাম, লামুল জবাব আসবে না। লাউ সাজাদতা লিসনামি, যদি তুমি সনামকে সিজদা করতে, লাম লাম তাদখুলিল জান্নাতা, তাহলে তুমি জান্নাতে প্রবেশ করতে না। যদি মূর্তিকে সেজদা করতে তাহলে জান্নাতে প্রবেশ করতে না। মূর্তিকে তোমার সেজদা করা হয়নি, জান্নাতে প্রবেশ করা হয়েছে। এটা পাওয়া যায়নি, যার কারণে এটাও পাওয়া যায়নি। মূর্তিকে সেজদা করা পাওয়া যায়নি, তাই জান্নাতে প্রবেশ না করাও পাওয়া যায়নি, বরং প্রবেশ করা পাওয়া গিয়েছে। বুঝছেন এই নিয়মটা? বুঝছেন? যদি তুমি হাসতে তাহলে আমরা সবাই কাঁদতাম। আচ্ছা তাহলে বলো, যদি হাসতে তাহলে আমরা কাঁদতাম। লাউ দাহিকতা লাবাকাইনা মাক। হ্যাঁ, যদি তুমি মক্কা সফরে যেতে তাহলে আমি তোমার সাথে যেতাম। লাউ সাফারতা ইলা মক্কা লাফাস।
লাসাফারতু মাক। لو سافرت إلى مكة لسافرت معك। ঠিক আছে, লাউয়ের পরে মার ব্যবহার আনতে পারো। যদি ছাত্ররা সময়কে নষ্ট না করতো তাহলে সফল হতো। লাউ মা আদাআত তালামিজু আওকাতাহুম, মার ব্যবহার করতে পারো। লাউ মা আদাআত তালামিজু আওকাতাহুম, যদি ছাত্ররা সময়কে নষ্ট না করতো লানাজাহু, তাহলে সফল হতো। যদি আমি সাইদকে দেখতাম না তাহলে তোমাকে ফোন করতাম। মানে কি, আমি সাইদকে দেখছি যার কারণে তোমাকে ডাকিনি। যদি আমি সাইদকে দেখতাম না তাহলে তোমাকে ডাক দিতাম। সাইদকে দেখেছি এই জন্য তোমাকে ডাকিনি। তাহলে বলেন, যদি আমি সাইদকে দেখতাম না, লাউ মা রাআইতু সাঈদান, তাহলে তোমাকে ডাকতাম। লাদাউতুকা। বুঝছেন সবাই?